শুক্রবার শুক্রবার ছুটির দিন, আপনারা একটা ছুটির দিনে সবাই বন্ধু বান্ধব একত্রিত হয়। আপনাদের এই যে বন্ধুত্বের বন্ধন, এটাকে আমি স্বাগত জানাই। বাট এই তিনশো ফিটে আপনারা যে এই যে মোটর সাইকেল নিয়ে রেস করার উদ্দেশ্যে আসছেন, আমি এটাকে দারুণভাবে আপনাদেরকে নিরুৎসাহিত করতে চাই। কারণ এই এক্সপ্রেসওয়েতে ওভার স্পিডে গাড়ি চালিয়ে, মোটর সাইকেল চালিয়ে অসংখ্য প্রাণহানি হয়েছে, অসংখ্য লোক আহত হয়েছে। আর আপনারা জানেন যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা এক একজন এক একটা পরিবারের রত্ন, ঠিক তো?
জি।
আপনারা এই ইয়াং জেনারেশন, আমি বিশ্বাস করি কেউ পড়াশোনা করেন, কেউ সবেমাত্র নতুন জবে যোগদান করেছেন, তো আপনারা এক একটা পরিবারের কাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক একটা লোক। সুতরাং এই তিনশো ফিটে আপনারা রেস করতে এসে কারো যাতে কোনো প্রাণহানি না হয়, আপনারা দুর্ঘটনার শিকার না হন, আমি আপনাদেরকে আইনগত ব্যবস্থা, আপনাদেরকে এই যে রেসের প্রস্তুতি, ওভার স্পিডে মামলা দিতেই পারতাম, বাট আমি মনে করেছি আপনারা এই যে যুব সমাজ, আপনাদেরকে কাউন্সিলিং করে সংশোধন করে যদি সঠিক নির্দেশনা দিয়ে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসতে পারি, সেটাই হবে উত্তম পন্থা, আর এটাই আমার উদ্দেশ্য। সুতরাং এই তিনশো ফিটে আপনাদেরকে কথা দিতে হবে, আমি আপনাদেরকে কাউকে মামলা দিব না, বাট আপনাদেরকে আমাকে কথা দিতে হবে এই তিনশো ফিটে কখনোই একত্রিত হয়ে আর রেসের উদ্দেশ্যে আসবেন না। কি আপনারা কি কথা দিচ্ছেন?
জি জি জি
সবাই হাত তোলেন, বলেন যে আমি কথা দিলাম এই তিনশো ফিটে আমরা আর রেসের উদ্দেশ্যে আসবো না, বলেন।
জি আমরা তিনশো তিনশো ফিটের রেস আসবো না।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই আশা করি সুশিক্ষিত, আপনারা আপনাদের কথাগুলো মেনে চলবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, thank you.
Blog.
যার ড্রাইভিং লাইসেন্স নাই তার কি গাড়ি চালানোর অধিকার আছে বাংলাদেশের প্রচলিত আইনে?
না স্যার, না না।
তাহলে কেন গাড়ি চালাতে আসছেন? আপনি যদি মারা পড়েন, আপনার পরিবার, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনি কি বোঝেন এই এই মানে যে ইয়াং এর উত্তেজনা নিয়ে তিনশো ফিটে আসছেন রেস করতে, ক্ষতি হলে কি হবে? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই সবার আমি গাড়ির কাগজ দিয়ে দিচ্ছি, লাইসেন্স দিয়ে দিচ্ছি, বাট সবাই প্লিজ আপনাদেরকে অনুরোধ, আপনারা এই দেশের ভবিষ্যৎ, আপনারা সবাই নিয়ম মেনে নিয়ম মেনে গাড়ি চালান, ঠিক আছে ভাই?
জি স্যার, ধন্যবাদ স্যার।